তো হ্যালো গাইজ, গুড মর্নিং। তো আমি এখন মদনপুরে রয়েছি। তো আমি অফিসে দিকে যাচ্ছি, আমি বাড়িতে করতে পারিনি কারণ একটু তাড়াহুড়া ছিল। তাই আমি এখন মাঝ রাস্তায় দাঁড়িয়ে একটা ভিডিওটা করছি। তো এখন আমি মদনপুরে আছি, আমি অফিসের দিকে যাচ্ছি, কারণ আজকে অফিসে আমাদের কাজ রয়েছে। আর টানা এই লাস্ট মানে বছরের লাস্ট কটা দিন আমাদের প্রচুর প্রেশার হয়ে যাচ্ছে কাজ। তো এখন অফিসে গিয়ে সব কাজগুলো করবো, ওখান থেকে সব ফলো আপ করবো। তো চলো অফিসের দিকে যাওয়া যাক, তারপর ওখানে গিয়ে কথা হবে।
তো গাইজ, আমি সকালে কিছু খেয়ে আসিনি বলে পালপাড়ায় একটু দাঁড়িয়ে আমি পেটাই পরোটা খেয়ে নিলাম।
তো গাইজ এখন আমি আগে খেয়ে নিলাম, নাহলে হচ্ছে তোমার ওই দেরি হয়ে যেত। তো ওখানে গিয়ে আর দুপুরে খাবো না, একবার এখানে খেয়ে নিয়েছি। তাড়াতাড়ি চলো আমাদের অফিসে যাওয়া যাক। তো গাইজ এই মুহূর্তে আমি এখন শিবপুরে রয়েছি, নৌকো আসছে, তো নৌকো করে আমি এখন ওপারে যাব। আর এখানে এটা হচ্ছে ইটভাটা, তোমরা আগে দেখেছো। আমি দাঁড়িয়ে রয়েছি, নৌকোটা আসছে, তারপরে যাব। তো হ্যালো গাইজ, তো আমার কাজ হয়ে গেছে, এখন আমি বাড়ির দিকে যাচ্ছি। তো আমি শিবপুর ঘাট হয়ে যাচ্ছি। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক, আর বাড়ি থেকে আর একটা জায়গায় যাবো। তো চলো যাওয়া যাক। তো গাইজ আমি বাড়ি চলে এসেছি। তো এখন আমি একটু ফ্রেশ হবো, তো তারপরে একটা জন্মদিন বাড়ি আছে, তো সেখানেই যাব। তো তার আগে একটু বাজারে যাব একটা গিফট কিনতে। তো চলো আগে একটু ফ্রেশ হয়ে নিই। তো গাইজ আমি রেডি। তো গাইজ তো চলো এখন আগে একটু বাজারে যাওয়া যাক, বাজারে গিয়ে গিফট ফিফট কিনতে হবে, তারপরে জন্মদিন বাড়িতে যাবো। তো চলো। তো বাজারে সব দোকান। মানে আমাদের শুক্রবার হচ্ছে পুরো বেতিগঞ্জ বাজার বন্ধ থাকে। তো ঘুরে ফিরে এই দোকানটায় এসেছি, কারণ এই দোকানটাই খোলা ছিল। তো অন্যান্য বাদবাকি যা দোকান আছে সব বন্ধ, কারণ শুক্রবারে আমাদের বেতিগঞ্জ বাজার পুরো বন্ধ থাকে। তো সেটা মনে ছিল না, বাজারে এসে তখন মনে পড়ছে। তো তারপরে একটু এই সাইডে আসলাম, তো এখানে এই দোকানটা দেখতে পেলাম, তো এই দোকানটাতেই আসলাম। আমাদের গিফট নেওয়া হয়ে গেছে, এবার ওর গিফটটা ও নিতে এসেছে, তাই ওর সাথে আমি একটু এসেছি। তো আগে ও গিফটটা নিক, তারপরে আবার বার্থডে বাড়ি যাবো। তো রাখো রাখো, 120 রাখো, তাহলে হয়ে যাবে।
এই যে পান্ডা লেখা আছে, পান্ডা।
হ্যাঁ হ্যাঁ, চুটকি তো এখানেও রয়েছে, এই যে এটাই নে, এটাই ভালো। তো গাইজ এই যে ওর হাতে গিফট। তো গাইজ আমরা হচ্ছে এখন জন্মদিন বাড়িতে এসেছি।
আমাদের গিফট দোকানটা।
আমি, সঞ্জয়, আর পিছনে একজন গল্প করছে দেখছো। আমাদের এই যে গিফটের প্যাকেট হচ্ছে গাড়িতে রয়েছে, এই যে। তো এখন আমরা এটা দিতে যাবো, তো চলো যাওয়া যাক সামনের দিকে।
গাইজ এই জন্মদিন বাড়িটা হচ্ছে আমাদের পাড়ায় একটা বন্ধুর বাড়িতে। তো আমার ওই বন্ধুটার দাদার মেয়ের জন্মদিন, তার বয়স হচ্ছে 3 বছর। তো সে মেয়েটারই জন্মদিন। তো এখন হচ্ছে কেক কাটার পালা। তো এই বাচ্চা মেয়েটা ওরই জন্মদিন, দেখতেই পাচ্ছ যে খুবই একটা কিউট একটা বাচ্চা। তো এখন ওর কেকটা কাটা হবে। তো চলো কেকটা কাটা দেখে নিই।
नमन
हाँ तो सिर्फ नहीं, परेशान तो रहे, आपको चाहिए स्पॉटिफाई।
গল্প করি মামা ভাগনা।
মাম্মা, তুমি একা খেয়ে নিচ্ছ?
এই
তুমি একা খেয়ে নিচ্ছ?
এই
কেক কাটার পর তারপরে শুরু হলো হচ্ছে গিফট দেওয়ার পালা। তো তারপরে গিফট দেওয়া শেষ হয়ে যাওয়ার পর আমরা তারপরে ছোট্ট বাচ্চাটির সাথে কিছু সেলফি তুললাম। তো আমার সামনে দাঁড়িয়ে হচ্ছে রিপা, যার হচ্ছে ইউটিউবে বিশাল সাবস্ক্রাইবার, আর আমার সাথে খেতে বসে হচ্ছে the street বয়। এই সামনে দেখতে পাচ্ছ ওর হচ্ছে 4 লাখ সাবস্ক্রাইবার। তো তারপর শুরু হচ্ছে খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া ছিল হচ্ছে স্যালাড, ফ্রাইড রাইস আর চিকেন কষা। তারপরে হচ্ছে পায়েস, চাটনি, পাঁপড় এবং রসগোল্লা ছিল, গুড়ের রসগোল্লা যা ছিল গরম গরম।
তো গাইজ খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাচ্ছি। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক।